আমি আর আরেকটু কবিতা আবৃত্তি করছি বিকর্ণ আর্য তীর্থ সেনের খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সেপার জোন দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম রাজা সিংহাসনে আর চেচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাব তারাম সুখ বসে ভীষ্মিপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন সরকারি লোক ফল সকনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যা দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ না কেউ পেতালো একশো ভাইয়ের একজনা তেমনি করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যে দেয় কাটছে নারীর আব্র কেউ স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন এক লাঠেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডব তখন গলায় শিশুর নেই রাজাও যখন নীরব থেকে সয় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকরণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মতে ভটকে কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধুই চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ নমস্কার এবং বিশেষভাবে আমি